প্রতিযোগিতামূলক চাকরির বাজারে যখন অসংখ্য অসংখ্য শিক্ষিত ছেলে মেয়ে চাকরি থেকে ঝরে পড়ছেন অথবা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন না, অথবা একটা চাকরির জন্য প্রতি ২০ জন মানুষ চেষ্টা করছেন, ২০ জনের মধ্যে একজন মানুষের চাকরি হচ্ছে, বাকি ১৯ জন মানুষের চাকরি হচ্ছে না। ওই ১৯ জন মানুষের রুটি রুজির যোগানটা কে দিবেন? এই যে আপনারা কথায় কথা বলে ওঠেন, যারা একটু অন্য দিক দিয়ে সাকসেস আছেন, অন্য কোনো জব, অন্য কোনো ব্যবসায় অথবা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কারণে খুব মোটা অঙ্কের কিছু পৈতৃক সম্পত্তি পাবেন, ওনারা তো বলেই বসেন কন্টেন্ট ক্রিয়েটিং এটা আবার মানুষ করে, এ তো বস্তা পচে, এ তো ক্লাসলেস, ভালো পরিবেশের কেউ আসেই না, ভালো ফ্যামিলির কেউ আসে না। এই যে শুনেন আপা ভাই, আপনাদেরকে বলছি, সুযোগ থাকলে আপনিও করেন না, চেষ্টা করেন। আপনার বাপদাদা যে সম্পত্তিগুলো পিঠের উপর রেখে গেছে, আজীবন যেগুলো পিঠ আপনার ভাই মানে আপনার পিঠ ওই সম্পদের ভার বহন করতে পারবে, এর কোনো গ্যারান্টি নেই। মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন পরে, আগে মানুষকে চেষ্টা করবেন। আচ্ছা, আপনার তো অনেক আছে, আপনি একটা কর্পোরেট কোম্পানি খুলে বসেন, আপনি একটা কিছু, আপনি দুজন মানুষের চাকরির ব্যবস্থা করে দেন। ধরেন আপনার 10 জন এমপ্লয়ি আছে, ধরেন 20 জন আছে, ওই 20 জনের পরে প্রতিনিয়ত কিন্তু অসংখ্য ছেলে মেয়ে তৈরি হচ্ছে চাকরি উপযোগী হিসাবে, চাকরি করার মতো উপযুক্ত হয়ে। ওদের কথা কি চিন্তা করেছেন? মনে করেন আপনার 100 জন এমপ্লয়ি আছে, আপনি আরও বাকি 50 জনের জন্য চাকরির সুযোগ তৈরি করে দেন। একটা মানুষকে তো ভাই কিছু করে বেঁচে থাকতে হবে। হয়তোবা আপনার আমার দরকার নাই, হয়তোবা আমার দরকার নাই, আমার বাসায় অন্যভাবে সাপোর্ট আছে, আমার হাজব্যান্ডের আছে, আমার বাবার আছেন, আমার অভিভাবক আছেন। আমার মতো আমার বয়সী অনেক মেয়ে আছেন যাদের বড় ভাইও নেই, বাবাও নেই, ওনারা বেসরকারি চাকরিগুলো করতেও পারছেন না। আচ্ছা, একটা মজার কথা বলি, কিছুদিন আগে আমার একটা কাজিন চিটাগং ভার্সিটি থেকে মাস্টার্স করেছেন, করে উনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি হয়েছে মাত্র 2 মাস। 2 মাসের মধ্যে ওনাকে জাস্ট একটা রিজন দেখানো হয়েছে, উনি মিটিং শুরু হওয়ার 5 মিনিট পরে মিটিংয়ে জয়েন হয়েছেন। উনি লাঞ্চ আওয়ারে ছিলেন, উনি জানতেন না মিটিংটা, ওনাকে ইনফর্ম করা হয়নি কোনো কারণে। এই কারণটা কোনো কারণটাই ছিল ওনাকে জবলেস করে দেওয়া। ওই মানুষটা 2 মাসের মধ্যে যে মানুষটা চাকরি চলে গেছে, একজন বেকার মানুষ একটা চাকরি পেয়ে ওটা হারানোর পরে ওর মানসিক যে অবস্থা, ওটা কখনো আপনার আমাদের কারো বোঝার ক্ষমতা হবে না। প্রতিযোগিতামূলক চাকরির বাজারে যখন অসংখ্য অসংখ্য শিক্ষিত ছেলে মেয়ে চাকরি থেকে ঝরে পড়ছেন অথবা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন না, অথবা একটা চাকরির জন্য প্রতি 20 জন মানুষ চেষ্টা করছেন, 20 জনের মধ্যে একজন মানুষের চাকরি হচ্ছে, বাকি 19 জন মানুষের চাকরি হচ্ছে না। ওই 19 জন মানুষের রুটি রুজির যোগানটা কে দিবেন? এই যে আপনারা কথায় কথা বলে ওঠেন, যারা একটু অন্য দিক দিয়ে সাকসেস আছেন, অন্য কোনো জব, অন্য কোনো ব্যবসায় অথবা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কারণে খুব মোটা অঙ্কের কিছু পৈতৃক সম্পত্তি পাবেন, ওনারা তো বলেই বসেন কন্টেন্ট ক্রিয়েটিং এটা আবার মানুষ করে, এ তো বস্তা পচে, এ তো ক্লাসলেস, ভালো পরিবেশের কেউ আসেই না, ভালো ফ্যামিলির কেউ আসে না। এই যে শুনেন আপা ভাই, আপনাদেরকে বলছি, সুযোগ থাকলে আপনিও করেন না, চেষ্টা করেন। আপনার বাপদাদা যে সম্পত্তিগুলো পিঠের উপর রেখে গেছে, আজীবন যেগুলো পিঠ আপনার ভাই, মানে আপনার পিঠ ওই সম্পদের ভার বহন করতে পারবে, এর কোনো গ্যারান্টি নেই। মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন পরে, আগে মানুষকে চেষ্টা করবেন। আচ্ছা, আপনার তো অনেক আছে, আপনি একটা কর্পোরেট কোম্পানি খুলে বসেন, আপনি একটা কিছু, আপনি দুজন মানুষের চাকরির ব্যবস্থা করে দেন। ধরেন আপনার 10 জন এমপ্লয়ি আছে, ধরেন 20 জন আছে, ওই 20 জনের পরে প্রতিনিয়ত কিন্তু অসংখ্য ছেলে মেয়ে তৈরি হচ্ছে চাকরি উপযোগী হিসাবে, চাকরি করার মতো উপযুক্ত হয়ে। ওদের কথা কি চিন্তা করেছেন? মনে করেন আপনার 100 জন এমপ্লয়ি আছে, আপনি আরও বাকি 50 জনের জন্য চাকরির সুযোগ তৈরি করে দেন। একটা মানুষকে তো ভাই কিছু করে বেঁচে থাকতে হবে। হয়তোবা আপনার আমার দরকার নাই, হয়তোবা আমার দরকার নাই, আমার বাসায় অন্যভাবে সাপোর্ট আছে, আমার হাজব্যান্ড আছে, আমার বাবা আছেন, আমার অভিভাবক আছেন। আমার মতো আমার বয়সী অনেক মেয়ে আছেন যাদের বড় ভাইও নেই, বাবাও নেই, ওনারা বেসরকারি চাকরিগুলো করতেও পারছেন না। আচ্ছা, একটা মজার কথা বলি। কিছুদিন আগে আমার একটা কাজিন চিটাগং ভার্সিটি থেকে মাস্টার্স করেছেন, করে উনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি হয়েছে মাত্র 2 মাস। 2 মাসের মধ্যে ওনাকে জাস্ট একটা রিজন দেখানো হয়েছে, উনি মিটিং শুরু হওয়ার 5 মিনিট পরে মিটিংয়ে জয়েন হয়েছেন। উনি লাঞ্চ আওয়ারে ছিলেন, উনি জানতেন না মিটিংটা, ওনাকে ইনফর্ম করা হয়নি কোনো কারণে। এই কারণটা কোনো কারণটাই ছিল ওনাকে জবলেস করে দেওয়া। ওই মানুষটা 2 মাসের মধ্যে যে মানুষটা চাকরি চলে গেছে, একজন বেকার মানুষ একটা চাকরি পেয়ে ওটা হারানোর পরে ওর মানসিক যে অবস্থা, ওটা কখনো আপনার আমার, আমাদের কারো বোঝার ক্ষমতা হবে না।